উত্তর পূর্বাঞ্চলে বিনিয়োগের প্রচার প্রসারে একটি উচ্চস্তরের টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল গত বছরের ডিসেম্বরে আগরতলা অনুষ্ঠিত উত্তর পূর্ব পর্ষদের বাহাত্তরতম পূর্ণাঙ্গ অধিবেশনে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে আহ্বায়ক হিসেবে নিযুক্ত করে গঠন করা হয় উচ্চ পর্যায়ের এই টাস্কফোর্স। সোমবার প্রথমবারের মতো বৈঠক করে উচ্চ পর্যায়ের এই টাস্কফোর্স। ভার্চুয়াল এই বৈঠকে সভাপতিত্ব করেন কেন্দ্রীয় ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। এছাড়াও বৈঠকে অংশ নেন টাস্কফোর্সের সদস্য নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিউ রিও, মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা এবং সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তাংমা। বৈঠকের সময় প্রাসঙ্গিক বিষয়গুলোর উপর বিশদ আলোচনা করা হয়েছিল এবং আমরা উত্তর পূর্ব অঞ্চলকে দেশীয় এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীদের মধ্যে একটি পছন্দের বিনিয়োগের গন্তব্য হিসেবে গড়ে তোলার জন্য কৌশলগত রোড ম্যাপ প্রস্তুত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বৈঠক শেষে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। নির্ধারিত শর্ত অনুসারে ছ মাসের মধ্যে উত্তর পূর্ব পর্ষদের কাছে তাদের প্রতিবেদন জমা দেবে উচ্চ পর্যায়ের এই টাস্কফোর্স। অনুমোদন সহজতর করতে, ব্যবসা করার সহজতা বৃদ্ধি করতে এবং বিনিয়োগকারীদের উদ্বেগ দূর করাতে নীতিগত সংস্কার সম্পর্কে সুপারিশ প্রদান করবে টাস্কফোর্স। উত্তর পূর্বাঞ্চলে উচ্চ সম্ভাব্য ক্ষেত্র এবং অঞ্চলগুলিকে তুলে ধরার পাশাপাশি কৃষি প্রক্রিয়াকরণ অঞ্চল, IT park, পুনর্নবীকরণযোগ্য Shakti corridor, পর্যটন হাব এবং অন্যান্য বিষয়গুলিকে উন্নীত করার জন্য কেন্দ্রীভূত বিনিয়োগ ক্লাস্টার তৈরি করার পরিকল্পনা এবং তার বাস্তবায়ন করবে উচ্চ পর্যায়ের এই টাস্কফোর্স। সরকারি বেসরকারি অংশীদারিত্বের ওপর জোর দেওয়ার পাশাপাশি অগ্রাধিকারমূলক খাতে দেশি বিদেশি উভয় পক্ষ থেকে বিনিয়োগ আকর্ষণে টাস্কফোর্সের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে বলে মনে করছেন বাণিজ্যিক মহল। Bureau report, News Now.